আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কি আর বলবো, দুঃখের কথা কারোর কাছে বলতেও পারি না, আবার নিজের ভিতরে রাখতেও পারি না, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, কিছু মনে করেন না। আমার মনে হয় প্রতিটা গৃহিণীর একটাই সমস্যা, আর তা হলো প্রতি বেলায় কী রাঁধবো কী রাঁধবো করে করে। ফ্রিজে মাছ মাংস সবজি সব থাকতেও বুঝে উঠতে পারি না কি রান্না করব। তারপর বাবুর বাবার যখন জিজ্ঞেস করি, বলো তো আজকে কী রান্না করব, তখন সে কি বলবেনি জানেন? বলবেনি কি, যা মন চায় তোমার রান্না করো, কিছু একটা রাঁধলেই হবে, সেইটাই খাবো। অথচ রান্নার পরে যখন আমার মন মতো রান্না করি যে আজকে তাইলে একটু নিরামিষ রান্না করি, খেতে বসে তখন বলবেনি কি আজকে কি রান্না করিস, এইসব খাওয়া যায়, এসব তো গরু ছাগলেও খায় না। তখন বলেন কার মেজাজটা খারাপ হয় না? শুধু কি তাই, বিয়ের পর থেকে এই যে খুন্তি নাড়তিছো, নাড়তেই থাকো নাড়তেই থাকো, যতকাল বাঁচবা নাড়তেই থাকো, কিন্তু তারপরও কি কারোর মন পাওয়া যায়? এই বলবেনি এই লবণ বেশি হয়েছে, এই কো লবণ কম হয়ে গেছে, এই আজকে ঝাল বেশি হয়েছে, ঝাল হয় নাই, এই হলুদ বেশি হয়েছে, মানে এদের খুঁটার শেষ নাই। জীবনটা একেবারে তেজপাতা হয়ে গেল। আমি জানি এরকম সমস্যা অনেকেরই আছে, শত ব্যস্ততার মাঝেও সংসার সামলায় অনেকে আবার ইনকাম করে, ফেসবুক, ইউটিউব আর অন্যান্য সাইট থেকে অনেক ইনকাম করে। তাই ফেসবুকে আবার একটা পেজ খুললাম, সেখানেও আবার ভিউ হয় না, কি আর জ্বালা। ফেসবুকে দেখি কিছু কিছু আপুরা ভিডিও দেয়, এই ফেসবুকে ফলোয়ার বাড়ানোর নিনজা টেকনিক। কি ফেসবুকে ফলোয়ার বানানোর নিনজা টেকনিক, ফেসবুকে কিভাবে ফলোয়ার বাড়াবো? তখন বলে কি ওই আমার ভিডিওতে যত কমেন্ট আছে কমেন্ট করো, কমেন্টের পাশে লাইক লাইক করে দাও, এইসব বলে বলে তারা নাকি ফলোয়ার বাড়াইছে। অথচ আজ পর্যন্ত আমার একটা ফলোয়ার বাড়লে না। আরে ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই, আর সেইগুলো যদি ভিউ না হয় তখন কত কষ্ট লাগে বলেন তো আপনারাই। এই কষ্টের কথা এই জন্যই তো আমি শেয়ার করতে আসলাম আপনাদের সাথে। কি আর করব, কারোর কাছে তো বলতে পারি না। হাজব্যান্ডের কাছে বলতে গেলে বলে কি করো কিসের জন্য, করবা না, তোমার কে বলেছো এসব করতে, ছেড়ে দাও। তাহলে কার কাছে বলবো আমি আর? এই জন্যেই আপনাদের কাছে বললাম, কিছু মনে করেন না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর কমেন্টে বলে যাবেন কার কার আমার মতো প্রবলেম হয়েছে। কি আর বলবো, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।